আজকাল তার সংসারে অভাব নেমেছে, তাই কাজের মেয়ে মুন্নিকে জবাব দিয়েছে। মুন্নি পুল্লি বেঁধে বেরিয়ে পড়েছে গায়ে ফিল বেঁধে। আমি বলেছিল আমার সঙ্গে এই পার্কে দেখা করবি, কিন্তু কই মুন্নি তো এখনো আসেনি। আমার আসতে হয়তো দেরি হয়ে গেছে, আর সেই জন্যই হয়তো পালিয়ে গেছে। আর কি করে আসবো তোমার বদ্দার তো তোঙের দোকান ভেঙে দিয়েছে, বদ্দা কেমন হয়ে গেল, আর বাড়ির ছেলে উদাউ হয়ে গেল। আর ওই বৌদিটা বেশিরভাগ সময় তো বাড়িতেই থাকছে না। আর আমার ওই বুড়ো দাদুটা তারা বেশিরভাগ সময় তো আমার অন্ধই রয়েছে। তাই আমি খাবারের দোকানে কাজে লেগেছি। আর কাজ ছেলে আসতে তো আমার একটু দেরি হয়ে গেল, তাই একটু ওই দিকটা একটু খুঁজে গিয়ে দেখি আমার মুন্নিকে যে আমার চাই, আমি যে ওকে বিয়ে করবো বলেছি, আর ওকে ছাড়া যে আমি পারবো না গো। আমার মুন্নিকে তোমরা দেখেছো না? আমার মুন্নিকে দেখেছো? কেউ দেখেছো? আমার মুন্নিকে তোমরা দেখেছো? ওই মুন্নি রে, তোকে ছাড়া আমি আর বাঁচবো নি গো। আমি যে তোকে ছাড়া বাঁচবো নি, আমি যে মরে যাবো গো।
খাওয়াবার পরাবার দাঁড়াবার ঠিক ঠিকানা যাদের নেই তারা বিয়ে করে, তাদের একাধিক সন্তান হয়, জন্ম নিয়ন্ত্রণের ধার ধারে না। কাজেই সমাজে সংসারে আরো ইডিয়েটের সংখ্যা বেড়ে ওঠে। ওইসব ইডিয়েটের বংশধরেরাই পরবর্তীকালে নারী ধর্ষণ করে, ওয়াগন ব্রেক করে, বোমা ছোড়ে রাজনীতির মিছিলে, নিজেদের ভাড়া খাটায়। ভাস্করদা লিখেছেন, এদেশে শিক্ষিত বেকার যুবকেরা চাকরি বাকরি না পেয়ে সমাজ বিরোধীর খাতায় নাম লেখায়।
কি বললেন আপনি? আপনি সমাজ বিরোধী হবেন?
হ্যাঁ হবো, কেন হব না? আমি সমাজ বিরোধী হব। কে সমাজ বিরোধী নয়? ওই মাস্টাররা ভালো করে ছাত্র পড়ায় না, এক ঘন্টায় 50টা ডাক্তাররা রোগী দেখে। এই ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টররা এই কনস্ট্রাকশন তৈরি করে তা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে যায়।
বাবুজি,
সরকারি কর্মচারীরা অফিসে ওই মহিলা কর্মীদের সঙ্গে ফষ্টি নষ্টি করে, অফিসে কোনো কাজ হয় না, পুলিশ ঘুষ খায়। মন্ত্রীদের কাছের লোকেরা বেআইনি জমি কেনে, লালবাজারের নাকের ডগায় বোমা ফেটে হাজার হাজার মানুষের মৃত্যু হয়।
সুপন বাবু,
আর তারা কি সমাজ বিরোধী নয়? উত্তর দাও, উত্তর দাও, তুমি উত্তর দাও।
স্বপন বাবু,
হাসপাতালে ডাক্তার নেই, ওষুধ নেই, একটা বেডে তিনটে করে রুগী। 3 বছর আগে পোস্ট করা চিঠি বছর পরে পৌঁছায়। দেশের বুকে আজও চেপে আছে কোন কোথার অন্ধকার। ছাত্ররা শুধু ইউনিয়ন করে, সমাজের দিকে তাকায় না। বলো, বলো ডেম্পি, বলো, কারা সমাজ বিরোধী নয়? কারা করে না সমাজ বিরোধী কাজ?
বাবুজি,
তাই আজ আমি ঠিক করেছি, এই সমাজ বিরোধী সমাজ ব্যবস্থায় বাঁচতে হলে আমাকেও সমাজ বিরোধী হতে হবে।
কি বলছেন বাবু?
হ্যাঁ হ্যাঁ,
আপনি ও পথ একদম বলবেন না, ও পথ যে বহুত খারাপ আছে।
আমি খারাপ পথে থেকেই ভালো থাকতে চাই না। ওই ভালো পথে থেকে আমি আর দুঃখ পেতে চাই না।
তাহলে চলেন, চলেন আমার সাথে আমার সাহেবের কাছে।
কোথায়?
আমি যেখানে কাম করে ওই মুখার্জি বাবুর কাছে।
মুখার্জি বাবুর বাড়ি?
হ্যাঁ চলেন, আসেন আমার সাথে, আমার সাথে।